আবারও গ্রেপ্তার এক বাংলাদেশি এবারে এক মহিলা বাংলাদেশিকে গ্রেপ্তার করল ইংরেজবাজার থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ শহর লাগোয়া ভারত বাংলাদেশ সীমান্তে সুস্তানি মোড় এলাকায় হানা দিয়ে মহিলাকে গ্রেপ্তার করে জানা গেছে ধৃত বাংলাদেশি মহিলার নাম রানী দাস বয়স কুড়ি বছর বাড়ি বাংলাদেশের চাপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানা এলাকায় পুলিশ সূত্রে জানা গেছে ওই মহিলা বাংলাদেশ থেকে এই একাত্মীর বাড়িতে এসেছিল ভারত বাংলাদেশ সীমান্তে মহদীপুর দিয়ে পারাপার হতো তার আগেই সন্দেহজনকভাবে সুস্তানি মোড় তাকে গ্রেপ্তার করে পুলিশ রবিবার তাকে মালদা জেলা আদালতে পেশ করেছে পুলিশ আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজে তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজাহাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর এইট টু জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি স্থান ঘুগুডাঙ্গা মোড় পোস্ট ভোপালপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন অথবা সেভেন